Good morning everyone. আজকে আমরা মর্নিং ওয়াকে এসেছি আমার এই ফেভারিট জায়গায়। তো আজকে মর্নিং ওয়াকে এসে একটা অদ্ভুত জিনিস দেখলাম। দেখো, মর্নিং ওয়াকে তো এসেছি, কিন্তু সামনে আমাদের এত জটলা, এত ভিড়। কারণটা হচ্ছে গিয়ে সামনেই যেহেতু ঝাড়খণ্ডের ইলেকশন আছে, তো এখানের মানে প্রধান নেতা যিনি বান্না গুপ্তা আছেন, তিনি মর্নিং ওয়াকে এসছেন। ওই আর কি ভোটের আগে প্রচারের জন্য যেরকম আসে সব জায়গায় নেতারা, সেরকম আসছে। যেহেতু এই জায়গাটাও খুব পপুলার, সেই কারণে মানে মর্নিং ওয়াকের জন্য, তো সেই কারণে উনি এসছেন ভোট প্রচারে। আর এই যে চলে গেলেন।
ওটা দেড়শো টাকা পোয়া, এটা আটশো টাকা বড়টা।
দেড়শো টাকা পোয়া? বাবা, অনেক বেশি।
একবার দেখুন, মার্কেটে এসে পমফ্রেটের দাম আছে।
এই পমফ্রেটটা বিশাল। Good morning everyone, welcome back to our new blog. আজকে হচ্ছে সানডে, বাজার হয়ে গেছে, সকাল সকাল মর্নিং ওয়াক হয়ে গেছে, তারপর বাজার হয়ে গেছে। আজকে তিনজনেই একসাথে এসেছি বাজার করতে। আর এখন একটু চা খাবো, খেয়ে বাড়ি চলে যাব। আর আজকের মা ট্রেন আছে, মানে কলকাতায় ফেরার। আজকে মা ট্রেন হচ্ছে বিকেলের দিকে আছে। ওই যে চায়ের দোকানটা দেখা যাচ্ছে, ওই দোকানে চা খেয়ে এনার্জি নিয়ে তারপরে ঘরে। মিস্টার মল্লিক এখনো মাছ নিচ্ছে।
আজকে পাহাড়টা পুরো ফগে ঢেকে আছে। আগে এইখানটা মাছালাটা বসতো, এখন এইখানটা ওকে বসতে দেয় না।
না, ওখানটায় ভালোই হয়েছে, ওখানটা বেশ রোদ কম।
হ্যাঁ হ্যাঁ।
এখানে বসলে বাবা ঠাটা রোদ, পুরো ঘেমে গেছি।
তো আজকে মা যেহেতু বাড়ি চলে যাবে, সেই কারণে খুবই সিম্পল রান্না হচ্ছে। এইদিকে হচ্ছে মেথি শাক, এখানে হচ্ছে পেঁয়াজকলি আলু দিয়ে একটা মাছের চচ্চড়ি। ওই ছোটো মাছ, যেহেতু ছোটো মাছ এখানে খুব ভালো পাওয়া যায় না, একদম নদী কাছে, নদীর টাটকা মাছগুলো পাওয়া যায়, তো এই ছোটো মাছ এখানে ভীষণ টেস্ট হয়। আর এটা হচ্ছে মোরলা মাছের ওই ভাজা ভাজা টাইপের চচ্চড়ি বলতে পারো। আর এটা হচ্ছে পমফ্রেট মাছের ঝাল, আর এখানে হচ্ছে করলা ভাজা।
Good evening. তো তোমাদের সাথে অনেকক্ষণ পর আবার দেখা হচ্ছে, মাঝখানে খাওয়া দাওয়া করা। আমরা তো জানি মা ট্রেন তাড়াতাড়ি আছে, তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছিলাম। তারপর বেরোবো বলে ওই আড়াইটা তিনটে নাগাদ বেরোবো বলে। তো তারপরে দেখা গেল কি মা ট্রেন অনেক লেট, মানে যেখান থেকে ছেড়ে আসছে বন্দে ভারত রাউরকেল্লা, তো সেখানে অনেকটাই লেট। ওখান থেকে ছেড়ে আসতে এখন অনেকক্ষণ সময় লাগবে। তো মা ট্রেন মোটামুটি জামশেদপুর স্টেশনে ঢুকতে অনেকক্ষণ, প্রায় সাড়ে ছটা সাতটায় ঢুকবে। তো যার কারণে সব কিছু আবার লেট হয়ে গেল, মানে লেটে সব কিছু হলো। তারপরে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আজকে অনেক সকালে উঠেছি, মর্নিং ওয়াক গেছিলাম, তো ঘুম পেয়ে গেছিলো, একটু ভাত ঘুম দিয়ে নিয়েছি। এখন বেরোবো, এখন দেখা যাক আবার মিস্টার মল্লিক দেখবে যে মানে একটা অ্যাপস আছে, ওতে দেখা যায় ট্রেন কোথায় কি না কি, তো সাথে দেখবে, দেখে তারপরে বেরোবো। মানে ট্রেনের ভীষণ ট্রাভেল চলছে, কত রাতে যে মা পৌঁছাবে হাওড়াতে কে জানে।
দাদা ধর তো, শুয়ে পড়ে গেছি।
টাটানগর এই এই দিকের ইয়ে কাজটা তুলে দাও, এইদিকের কাজটা খোলা।
সামনে যা দাদা, নিচে যা, ওখানে যা, নিচে নাম, নিচে নাম, অসুবিধা হবে।
নিচে নেম, নিচে নাম।
হ্যাঁ হ্যাঁ,
ভিআইপিটা, ভিআইপিটা নিয়ে আয়, ভিআইপিটা,
ওইটা নিয়ে, ওইটা নিয়ে, ওইটাও হালকা আছে, ওইটাও হালকা আছে, ওইটাই।
ভিআইপি। হাওড়া লাউলকেল্লা বন্দে ভারত, পুরী।
ভাই আছে না
অনেকদিন ধরেই চালু আছে স্লিপার।
এবারের মতন।
হুম,
ট্রেন তো রাইট টাইমে ছিল না, লেটই ছিল। তো সেটা দেখেই আমরা বেরিয়েছি। স্টেশনে আস্তে আস্তে ট্রেনটা কিন্তু আরও লেট করে দিয়েছে। মোটামুটি ট্রেন এখন দেখাচ্ছে আটটার সময় ঢুকবে। তো দেখা যাক কী হয়। আটটার সময় ঢুকলে কিন্তু হাওড়া স্টেশনে পৌঁছাতে পৌঁছাতে ওই রাত সাড়ে এগারোটা বারোটা করবে। তো আর বিপত্তির আর শেষ নেই। এখন কি কাজ, এখন চুপচাপ স্টেশনে বসে থাকো আর কি, আর লোক গোনো আর ট্রেন গোনো।
এই যে বন্দে ভারত,
কই
এই যে বলছে
আরো টোয়েন্টি মিনিট, সাড়ে সাতটা।
সাতটায় ছিল, সাড়ে সাতটা হয়ে গেছে।
বাবু কি খাবে আর?
সব ট্রেন লেট হয়ে গেছে। জম্মু তাওয়াই এক্সপ্রেস।
তো ফার্স্টে টাইম ছিল সাতটা, সেটাকে করলো সাড়ে সাতটা। তারপরে ট্রেন কিন্তু একদম আটটায় ঢুকলো, আট আটটাও না, আটটারও পরে ঢুকেছে। আর এখানে বসে বসে সমস্ত ট্রেন অ্যানাউন্স হচ্ছে। সব ট্রেনই কিন্তু মোটামুটি লেট, কোনো ট্রেন দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা পর্যন্ত কিন্তু ট্রেন লেট চলছে। আর প্ল্যাটফর্মে সমস্ত ট্রেনের যাত্রীরা সব অপেক্ষা করছে।
দুটো তিনটে বাচ্চা হয়ে গেল।
না।
না, ছেড়ে দিয়ে চলে গেছে।
ইস্পাত
ইস্পাত ছেড়েছে।
ইস্পাত রাইট টাইমে আছে, বন্দে ভারত লেট করেছে।
না না, ইস্পাত তো একটা তিপ্পান্নতে আসার কথা, পৌনে সাতটার সময় এসছে।
ও বাবা, এই মালগাড়িটায় পুরো কয়লা, পুরো কয়লা। এগুলো কোথা দিয়ে আসছে এই ট্রেনটা?
বাদাম।
বাদাম পাহাড়। বাদাম পাহাড়ে কয়লা পাওয়া যায় না, কুচো কয়লা, এগুলো সব কুচো কয়লা। এই ট্রেনটা পুনে থেকে আসছে। চার ঘন্টা লেট করে শেষে আসলো।
সাড়ে পাঁচ ঘন্টা,
সাড়ে হ্যাঁ সাড়ে পাঁচ ঘন্টা, বাপ রে। না, চারটে আসার কথা ছিল, চারটে আসার কথা ছিল, সেটা সাড়ে আটটায় ঢুকলো, সাড়ে চার ঘন্টা।
সাড়ে চার ঘন্টা।
টাটা। আজকে যে টাইমে হাওড়া মানে পৌঁছে যাওয়ার কথা, সেই টাইমে ট্রেনটা আসলো। এত লেট, এত লেট। এমনি এই লাইনে ট্রেন লেট করে কেন কি প্রচুর মালগাড়ি এই লাইনে যাতায়াত করে। তার মধ্যে হাওড়ায় কাছাকাছি শালিমার এক্সপ্রেস কালকে গতকাল দুটো বগি লাইনচ্যুত হয়েছে, তো যার কারণে এই লাইনের সমস্ত ট্রেন লেট। মোটামুটি চার ঘন্টা, সাড়ে চার ঘন্টা, তিন ঘন্টা করে করে লেট। রাজধানী থেকে শুরু করে দুরন্ত, বন্দে ভারত, সমস্ত ট্রেন লেট। মানে ভোগান্তির আর শেষ নেই। মা ট্রেন মোটামুটি হাওড়া পৌঁছাবে বারোটায়, মানে এক্সপেক্ট করা যাচ্ছে কি বারোটায় পৌঁছাবে। আর আমি এখানে এসে এই যে ডিম তড়কা করে নিয়েছি। কি করব কি করব ভাব, ফার্স্টে ভাবলাম ডিমের ঝোল করি, তারপর ভাবলাম না লেট হয়ে গেছে, নটা বেজে গেছে এখন। আর ডিম তড়কা করো, মানে ডিমের ঝোল করলে আবার আলু ফালু সিদ্ধ টিদ্ধ করো, একটা ব্যাপার। তাই কারণে কম ইসের মধ্যে ডিম তড়কা তাড়াতাড়ি হয়ে যাবে, তো সেটাই করে নিয়েছি। আর রুটি তো বাইরে থেকে কিনে এনেছি।
তো এতদিন ছিল মা, এখন ঘরটা খালি খালি হয়ে গেছে। এতদিন বেশ আনন্দে কাটালাম, এদিক ওদিক ঘুরতে গেছি, একসাথে খাওয়া দাওয়া। তো যে আমরা যখন আবার কলকাতায় যাবো তখন আবার মজা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আমরা এখন এই ডিম তড়কা করছি, এখন মোটামুটি পৌনে দশটা মতো বাজছে, আর কিছুক্ষণের মধ্যে খেয়ে দিয়ে ঘুমিয়ে যাবো। Tata, good night.